আজ আমরা জানব হার্টে কিভাবে রিং পরানো হয়। করোনারি স্টেন্টিং বা হার্টের রিং পরানো একটি চিকিৎসা পদ্ধতি, যা হৃৎপিণ্ডে রক্ত সরবরাহকারী করোনারি ধমনী সংকুচিত বা ব্লক হয়ে গেলে করা হয়। প্রথমে রোগীর হাতে বা পায়ের ধমনীতে অ্যানেস্থেসিয়া দিয়ে একটি সূক্ষ্ম নল ঢোকানো হয়। তারপরে নলের মধ্যে দিয়ে এক ধরনের মেডিসিন প্রবেশ করিয়ে দেখা হয় হার্টের রক্তনালীর কোন জায়গায় ব্লক হয়েছে। ব্লক শনাক্তকরণ করার পর এক্স-রে গাইডেন্সের মাধ্যমে একটি নলকে ব্লক স্থানে পৌঁছানো হয়। তারপর নলের মাথায় থাকা ছোট বেলুনটি ফুলিয়ে রক্তনালীর সংকুচিত অংশ প্রসারিত করা হয়। পরে সেই স্থানে একটি ধাতব জালি বা রিং বসানো হয়, যা রক্তনালীর ভেতরে স্থায়ীভাবে থেকে রক্তপ্রবাহ স্বাভাবিক রাখতে সাহায্য করে। রিং বসানোর পর বেলুনটি সংকুচিত করে বের করে আনা হয়, কিন্তু রিংটি জায়গায় থেকে যায়। পুরো প্রক্রিয়াটি সাধারণত ৩০ মিনিট থেকে ২ ঘন্টার মধ্যে সম্পন্ন হয় এবং রোগী সচেতন অবস্থায় থাকেন।